হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার জন্য আপনাকে একটা অফলাইন ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনাকে যখন অনলাইন ফিল আপ করবেন তখন আপনাকে এই ফর্মটা তাকে আপলোড করতে হবে স্ক্যান করে। এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস আপনাকে দিতে হবে, তাই আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই বলবো ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। বর্তমানে এই অ্যাপটি সঠিকভাবে কাজ করছে না, মেনটেন্যান্সে চলছে, তাই অনলাইন প্রসেসটা একটু ডিলে হচ্ছে। যখন অনলাইন প্রসেসটা শুরু হবে আমি আপনাদের অনলাইন প্রসেসটাও দেখাবো। আর এই প্রকল্প আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে আমি আমার ভিডিওতে, আগের ভিডিওতে আপলোড করেছি, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা অ্যাবাউট সেকশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দিয়েও আপনি দেখে নিতে পারেন যে এই আবেদনটা করার জন্য আপনাকে ভাইটাল বেশ কিছু ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টস না হলে আপনি আবেদন করতে পারবেন না। চলুন তাহলে ফর্মটা আমরা কোথায় কি লাগবে ফর্মটা একবার দেখে নেওয়া যাক। প্রথম হচ্ছে ব্যক্তিগত তথ্য, আবেদনকারীর নাম, এখানে আপনার রিসেন্ট ফটোগ্রাফ, মোবাইল নাম্বার, বাবা বা স্বামীর নাম, লিঙ্গ আপনি যেটা হবেন পুরুষ মহিলা অন্যান্য যা হবে লিখবেন, আপনার ধর্ম কি তা আপনি এখানে মেনশন করবেন, আপনি কোন কাস্টের সেটা আপনি এখানে দিলেন, জন্ম তারিখ, আপৎকালীন ফোন নাম্বার বা এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার এখানে দিতে হবে, আপনার আধার নাম্বার, খাদ্যসাথীর number, ration card number, EPIC বা ভোটার কার্ড নাম্বার। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত তথ্য আপনি এখানে ফিল আপ করতে হবে। এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা, আপনার মহকুমা কি তা লিখতে হবে, ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন যা হবে লিখবেন, গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড কী আছে লিখবেন, কোন থানার অন্তর্গত তা আপনি এখানে লিখবেন, আপনার পিন কার্ডটা কত তা এখানে বসাবেন। কর্মক্ষেত্রের ঠিকানা, কর্মক্ষেত্রের ঠিকানা মোট 4টে আছে। অ্যাজ it is এই ফর্মটা যেরকম অনলাইনে তাই আছে। প্রথম হচ্ছে, এরপরে হচ্ছে কর্মক্ষেত্রের ঠিকানা, এই 4টে ডিটেলস আপনাকে ভরতে হবে। প্রথমটা হচ্ছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্মরত তাদের জন্য। তারপরটা যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য। যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন। যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য। টোটাল মোট এই 4টে আছে, 4টের মধ্যে যা আপনার অ্যাকচুয়াল হবে তাই আপনি এখানে ভরবেন। এরপর হচ্ছে কাজের ধরন, আপনি কীরকম কাজ করেন তার ডিটেলসটা আপনাকে দিতে হবে। এর মধ্যে কাজ কি আছে, যদি থেকে থাকে ঠিক আছে, যদি না থেকে থাকে তাহলে আপনি এখানে আপনারটা লিখবেন।
বাইরে যাওয়া দিন, প্রস্তাবিত দিন, আপনি বাইরে কবে থেকে গেছেন তার ডিটেলসটা এখানে। প্রতিদিন টাকা পারিশ্রমিক, প্রতিদিন আপনার হাজিরা কত সেই হিসাবে আপনি লিখবেন। এরপর হচ্ছে 5 নম্বর হচ্ছে সহযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত এজেন্ট ছাড়া অন্যান্য বা নিজে নিজে যোগ। যদি আপনি এজেন্টের মাধ্যমে যান বা কারো মাধ্যমে যান বা নিজে নিজে গেছেন বা নিয়োগকর্তার মাধ্যমে গেছেন, তাদের ফোন নাম্বার ডিটেলস সহকারে আপনাকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। এরপর হচ্ছে ব্যাংক তথ্য, আপনার যে পাসবুক আছে পাসবুকের আপনার তথ্য, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চের নাম, আইএফসি কোড আপনাকে এখানে ভরতে হবে। মনোনয়ন সংক্রান্ত তথ্য, মনোনীত ব্যক্তির নাম, তার মোবাইল নাম্বার, এখানে তার ডিটেলসটা দিতে হবে। এরপর হচ্ছে পয়েন্ট নাম্বার 8, আবেদনকারীর রেশন কার্ডের ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। আবার রেশন কার্ডের ডিটেলস, আপনার রেশন কার্ডের নাম্বার থাকে এবং কোন ক্যাটাগরি তা এখানে আপনাকে মেনশন করতে হবে। এবার আপনার পরিবারের সদস্য সংখ্যা কত আছে, তার সঙ্গে আপনার কি সম্পর্ক আছে, তাদের আধার নাম্বার কী আছে, তারা পুরুষ না মহিলা, আপনার পুরো পরিবারের সদস্যর আপনার ডিটেলসটা এখানে ভরতে হবে। এছাড়া হচ্ছে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্রগুলো জেরক্স আপনাকে জমা করতে হবে, যেমন পাসপোর্ট আকারের ছবি, পাসবুক, বৈধ পাসপোর্ট এর জেরক্স কপি। এরপরে হচ্ছে আধার কার্ড, আবেদনকারী সংযোজন এটা নিচে আছে আমি বলছি। এরপর হচ্ছে ভোটার কার্ড, এই ডিটেলসগুলো আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে এখানে যে আবেদন করছে তার সাইন, স্বাক্ষর করতে হবে, সাইন করতে হবে। এখানে আপনি কোথা থেকে আবেদন করছেন সেই স্থানটা দেবেন এবং তারিখটা দেবেন। আর আপনি এই ফর্মটা ফিল আপটা কোথা থেকে দেখছেন তা আমাকে মেনশন করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো। বা এই আবেদন ফিল আপ করতে যদি আপনার কোনো কিছু প্রবলেম হয় বা অসুবিধা হয়, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে সহযোগিতা করতে পারবো। এরপর হচ্ছে সংযোজন অ্যানাক্সার, এটা শুধু বাদ থাকলো, অ্যানাক্সার একটা স্বস্বাক্ষরিত শংসাপত্র। এখানে নিচে আপনি যে আবেদন করবে তার এখানে সাইন করতে হবে, সিগনেচার। আমি শ্রীমতী কুমারী যা হবে আপনি দেবেন এখানে, পিতা বা স্বামী যা হবে তা আপনি এখানে ফিল আপ করবেন। আপনার আধার কার্ড নাম্বার কী আছে সেখানে আপনি মেনশন করবেন। আপনার ভোটার কার্ড এপিক নাম্বার কী আছে তা এখানে মেনশন করবেন। স্থায়ী ঠিকানা এখানে কী আছে তা আপনি মেনশন করবেন এখানে। এত দ্বারা জানাচ্ছি যে আমি এত তারিখে এই পেশায় যে কাজে আপনি যুক্ত ছিলেন ভারতবর্ষের মধ্যে এই জেলায়, কোন জেলার মধ্যে ছিলেন আপনি, রাজ্যে ভারতবর্ষের বাইরে যা হবে আপনি তা দেবেন এখানে, কাজে যোগদান করেছি বা করব।
ঠিক আছে? যা লিখবেন এখানে সঠিকভাবে লিখবেন, যেন ভুল কোনো সময় যেন না হয়। এইগুলো দেওয়ার পর টোটাল সম্পূর্ণ এই যা যা সাপোর্টিং ডকুমেন্টস চেয়েছে, সাপোর্টিং ডকুমেন্টস সহকারে আপনি আপনার অনলাইনে এটা আপলোড করে দেবেন। বিএলও বিডিও অফিস থেকে এটা আপনাকে ফাইনাল স্যাংশন হয়ে যাওয়ার পর আপনার এটা পাস হয়ে যাবে। যেহেতু অ্যাপটি এখনও মেনটেন্যান্সে চলছে, তাই অনলাইন আবেদন করা যাচ্ছে না। যখন অনলাইন আবেদন শুরু হবে আমি আপনাদের অনলাইন আবেদন করে দেখাবো। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার এই ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট ও মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। কোনো কিছু জানার থাকলে ভিডিও শেষে কমেন্ট করুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।